আয়ুষ্মান স্ত্রীর ক্যান্সারের কথা জানালেন বিশ্ব ক্যান্সার দিবসে। স্ত্রীর ক্যান্সারের কথা প্রকাশ্যে আনলেন অভিনেতা আয়ুষ্মান খুরানা। চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে আয়ুষ্মান তার স্ত্রী তাহিরা কাশ্যপের পিঠে লম্বা দাগের একটি ছবি শেয়ার করেছে এবং লিখেছেন যে এই ছবিটির সঙ্গে আমাদের একটি গুরুত্বপূর্ণ জীবনের অধ্যায় জড়িয়ে আছে। আয়ুষ্মান আরও লিখেছেন যে আজকে বিশ্ব ক্যান্সার দিবস, আমার মনে হয় আপনাদের সঙ্গে গল্পটা একটু শেয়ার করা দরকার। দু হাজার আঠেরো সালে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন তাহিরা কাশ্যপ। দীর্ঘ চিকিৎসার পর তিনি এখন ক্যান্সার মুক্ত। আয়ুষ্মান স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে লিখেছে যে তুমি আমার অনুপ্রেরণা, তোমার ইচ্ছা শক্তি এবং বল দেখে আমি মাথা নত করি। তিনি আরও লিখেছেন যে ক্যান্সার একটি ভয়ানক রোগ, যদি সঠিক চিকিৎসা এবং মানসিক জোর থাকে তাহলে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। আয়ুষ্মানের এই পোস্টটি সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত ভাইরাল হয়ে উঠেছে এবং অনেকেই তাহিরার সুস্থতা কামনা করেছেন। তাহিরা এবং আয়ুষ্মানের এই গল্প ক্যান্সার রোগীদের কাছে একটি নতুন আশার আলোর পথ দেখিয়েছে।